আসসালামু আলাইকুম, আমি আনোয়ার হোসেন মুক্তার। আজকে আমরা Arduino চার নাম্বার tutorial দেখব। চলেন শুরু করা যাক। আজকে আমাদের টপিক হলো analogWrite. analogWrite কি করে? অ্যানালগ আউটপুট দেয়? অ্যাকচুয়ালি না, সেও ডিজিটাল আউটপুট দেয়। বাট ডিজিটাল আউটপুট আমরা কীভাবে পাইতাম? ডিজিটাল রাইট ফাংশনে। ডিজিটাল রাইট ফাংশন কি করতো? হাই অথবা লো ডেটা দিত, মানে সুইচিং করতো। বাট analogWrite কি করে? আমরা ওই যে হাই অ্যান্ড লো এর যে ভ্যারিয়েশনটা সেটাকে কন্ট্রোল করতে পারি খুব প্রিসাইসলি। যেমন ধরেন আমি যদি একটা এলইডির এক্সাম্পল দিই, আমার যে লাইটটা আমি চাইলে এটাকে একবারে কম ব্রাইটনেস থেকে ফুল ব্রাইটনেস অথবা ফুল ব্রাইটনেস থেকে কম ব্রাইটনেসে নিতে পারবো। আর একটা অন্য একটা এক্সাম্পল দিই, ধরেন আপনি একটা রোবট বানাইলেন, রোবটের যে মোশন যে চলতেছে সেটা খুব ফাস্ট স্পিডে চলতেছে, আপনি চাচ্ছেন যে এত ফাস্ট না, আমি একটু স্লো স্পিডে এটাকে নিতে চাই। তো তখন কি করবেন, আপনি analogWrite function use করে আপনার রোবটের স্পিডকে কন্ট্রোল করতে পারবেন। তো চলেন আমরা অ্যানালগ রাইটের একটু ডিটেলস দেখে নিই, দেন আমরা কোড লেখা শুরু করব। অ্যানালগ রাইটের পিন মোডের ক্ষেত্রে আমাদের পিন মোড, এখানে পিনটা বসবে আর এটা অবশ্যই আউটপুট হবে। তো পিনের ক্ষেত্রে একটু কেয়ারফুলি চুজ করতে হয়, কোন পিনগুলো চুজ করবেন অ্যানালগ রাইটের ক্ষেত্রে। দেখবেন আপনার আপনি যে Arduino ইউজ করেন না কেন, সে Arduino ডিজিটাল পিনের আগে যে এই সিম্বলটা যেখানে আছে সে পিনগুলো আপনি চুজ করতে পারেন। আমি যেহেতু Arduino ওনো ইউজ করতেছি, তো Arduino ওনোর তিন নাম্বার, পাঁচ নাম্বার, ছয়, নয়, দশ আর এগারো নাম্বার পিনের আগে এই সিম্বলটা আছে। সো আমি এখানে এখান থেকে যে কোনো একটা পিন ইউজ করতে পারি analogWrite ফাংশন চালানোর জন্য। তো আমি লুপে কিভাবে কল করব? অ্যানালগ রাইটকে কল করব, দেন আমি যে পিনটা চয়েস করলাম এদের মধ্যে থেকে সে পিনটা আর ভ্যালু, ভ্যালুটা কি হবে? ভ্যালুটা রেঞ্জ হবে জিরো থেকে দুইশো পঞ্চান্ন। আপনার যদি ভ্যালু বেশি হয় তাহলে আপনি যদি এক্সাম্পল মোটরের ক্ষেত্রে, মানে ধরেন যে রোবটের কথা একটু আগে বললাম, রোবটের স্পিড যদি আপনি বাড়াতে চান ম্যাক্স দুইশো পঞ্চান্ন দিতে পারেন, তো ম্যাক্স স্পিডে চলবে। আপনি যদি কমাতে চান তো আস্তে আস্তে দুশো পঞ্চান্ন নিচে যত নিবেন স্পিড আস্তে আস্তে কমতে থাকবে, আর জিরোতে একবার স্পিড জিরো হয়ে যাবে। তো আমরা নেক্সট টপিকে যাই। আমাদের অ্যানালগWrite এক্সাম্পল আমরা এলইডি ব্রাইটনেসটাকে কন্ট্রোল করে দেখব। সো এটা করার জন্য আমাদের কি কি কম্পোনেন্ট লাগবে? একটা Arduino বোর্ড, একটা এলইডি আর একটা রেজিস্টার দুইশো বিশ ওহমসের। আর আমাদের এলইডির জন্য ডিজিটাল পিন নাইন, যার আগে যে সিম্বলটা আছে, যে সিম্বলটার কথা বলছি, ওটা একটু কেয়ারফুলি চেক করে নেবেন। আমি তো Arduino ফোন ইউজ করতেছি, তো আপনি আমি যেটা চুজ করছি সেটা চুজ করলে হবে। আপনি যদি অন্য কোনো বোর্ড ইউজ করেন তো এই সিম্বলটা আগে দেখে নেবেন। এই সিম্বল ছাড়া অন্য ডিজিটাল পিনে যদি আপনি কানেক্ট করেন তাহলে analogWrite কিন্তু কাজ করবে না, মানে আপনি ব্রাইটনেস অথবা স্পিড কন্ট্রোল দেখতে পাবেন না যে কোথাও হচ্ছে কিনা। সো এবার আমি নাইন নাম্বার পিনের সাথে এলইডি কানেক্ট করছি আর এটা গ্রাউন্ডের সাথে কানেক্ট করে দিছি। চলেন এবার আমরা স্ক্রিনে ফেরত যাই, দেন আমরা কোড লেখা শুরু করি। আমরা স্ক্রিনে চলে আসছি। এবার আমরা Arduino আইডিতে ক্লিক করি, আমরা কোড লেখা শুরু করি। ফার্স্টে আমরা এলইডি পিনটা ইনিশিয়ালাইজ করি। এলইডি পিন ইকুয়াল টু নয় নম্বরে কানেক্ট করছিলাম, তো নয়। আরেকটা ভ্যারিয়েবল নিব ব্রাইটনেসের জন্য, ব্রাইটনেস ইকুয়াল টু জিরো, মানে আমি ইনিশিয়ালি ব্রাইটনেস জিরো করে রাখবো, মানে অফ অফ করে দিলাম। এবার পিন মোড সিলেক্ট করব, পিন মোড এলইডি পিন। আমাদের পিন মোড অবশ্যই অ্যানালগ রাইটের ক্ষেত্রে আউটপুট হবে, pin then output. Okay, pin mode selection done. এবার আমরা কোড অন্য যেতে কপি করে নিয়ে আসি, আমি অলরেডি লিখে রাখছি, তার মানে যেন আমাদের ভিডিওটা অনেক বড় না হয়ে যায়। দেন আমি কোডটা এক্সপ্লেন করি। এখানে ফর লুপ দেওয়া আছে, যারা নতুন তাদেরকে আমি খুব ইজিলি বুঝে ফর লুপ কি করে। ফর লুপ এর মাঝখানে এগুলোর একটা কন্ডিশন, কন্ডিশন কি করে, এই কন্ডিশন ব্রেক না হওয়া পর্যন্ত লুপটা ভিতরে চলতে থাকে। যেমন ভয়েড লুপ বারবার রিপিট করে, ফর লুপটা বারবার রিপিট করবে যতক্ষণ পর্যন্ত সে কন্ডিশন ট্রু থাকবে। যখন কন্ডিশন মানে লুপের কন্ডিশনটা ফলস হয়ে যাবে, দেন এই লুপ থেকে ফর লুপ থেকে বের হয়ে যাবে। তো আমার এখানে কী করতেছে, এই যে আমি ব্রাইটনেস জিরো দিয়ে রাখছিলাম, ব্রাইটনেস জিরো সেমিকলন, আমি একটা কন্ডিশন দিছি যে আমার ব্রাইটনেসের ভ্যালু ততক্ষণ পর্যন্ত বাড়তে থাকবে, মানে প্লাস ওয়ান ওয়ান মানে এক করে বাড়তে থাকবে যতক্ষণ ব্রাইটনেসের ভ্যালু জিরো থেকে দুশো পঞ্চান্ন সমান না হয় ততক্ষণ পর্যন্ত বাড়তে থাকবে। দুশো পঞ্চান্ন সমান হওয়ার পরে দুশো ছাপান্নতে যখনই ইনক্রিমেন্ট হবে তখনই ফর লুপ থেকে বের হয়ে যাবে। কতক্ষণ করে ইনক্রিমেন্ট হবে, কতক্ষণ পর পর, এই যেখানে ডিলে, আমি এখানে ডিলে যতক্ষণ দিব ততক্ষণ পর পর সে ইনক্রিমেন্ট করবে। যেমন এখানে আমার জিরো ছিল, আমার অ্যানালগ ভ্যালুতে যে পিনের মধ্যে আমার জিরো পাঠাই দিছে, দেন দশ মিলি সেকেন্ড, পরে আবার ইনক্রিমেন্ট হয়ে ওয়ান হয়েছে, দেন আবার দশ মিলি সেকেন্ড, এবার বাড়তে বাড়তে দুশো পঞ্চান্নতে গেছে। দেন আমরা লুপ ব্রেক করে এবার ডিক্রিমেন্ট, মানে এটা তো ভ্যালু মানে ব্রাইটনেসটা আস্তে আস্তে বাড়াচ্ছিল এই লুপটা, আবার এই লুপটা আপনার উল্টা করতেছে। উল্টা কি করতেছে, ব্রাইটনেস হাই ছিল এবার এটাকে লো করতেছে। তো কিভাবে, যখন আমার ম্যাক্স দুইশো পঞ্চান্ন ছিল ব্রাইটনেস, তো আমি একটা কন্ডিশন দিছি যে এটা আস্তে আস্তে মানে এক এক করে মাইনাস মাইনাস মানে এক এক করে ইনক্রিম মানে ডিক্রিমেন্ট হবে, হয়ে জিরো না হওয়া পর্যন্ত সেটা কমতে থাকবে। সে সময় ব্রাইটনেসটা আস্তে আস্তে কমবে, কত সেকেন্ড পর পর, দশ মিলি সেকেন্ড পর পর। আর এখানে আমি একটা ইয়া বলে দিই, আমরা যখন কোডটা আপলোড করব, যদি আপনার ইনক্রিমেন্ট মানে ব্রাইটনেস খুব ফাস্ট ফরওয়ার্ড খুব ফাস্ট ফরওয়ার্ড আপ ডাউন করতেছে যদি দেখেন, সেসময় আপনি জাস্ট ডিলেটা বাড়াই দিবেন, তাহলে আপনি ভিজুয়ালি ফিডব্যাক দেখতে পাবেন যে মানে ব্রাইট মানে যত ডিলে বাড়াবেন তত স্লোলি কমবে অথবা স্লোলি বাড়বে। চলেন এবার কোডটা কম্পাইল করি। এই সবার আগে সেভ করে নিই। আপনি যে কোনো জায়গায় সেভ করতে পারেন যে কোনো নাম দিয়ে। আমি একটা নাম দিয়ে দিলাম। কোড কম্পাইল হচ্ছে, কোড কম্পাইলিং ডান। এবার কোডটা আমরা আপলোড করব। সবার আগে বোর্ড সিলেকশন, কম পোর্ট সিলেক্ট করে দিছি, পোর্ট সিলেক্ট কম আপলোডিংয়ে ক্লিক করি, কোড আপলোডিং ডান। এবার আমরা সুন্দর মতো ইয়াতে দেখব যে কাজ করতেছে কিনা। বোর্ডে দেখি যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ব্রাইটনেসটা দশ মিলি সেকেন্ড পর পর কমতেছে আর বাড়তেছে। আপনি যদি চান যে না আমি দশ মিলি সেকেন্ড না, এটা আর একটু বাড়ে, মানে একটু আস্তে আস্তে বাড়বে আস্তে আস্তে কমবে, সো আপনি ওই যে ডিলে যে দেখাইছিলাম ফর লুপের ভিতরে, ওইখানে দশ মিলির জায়গায় পঞ্চাশ মিলি সেকেন্ড লিখতে পারেন, দুইটাই ডিক্রি ইনক্রিমেন্ট আর ডিক্রিমেন্টে লিখে আবার যদি কোডটা আপলোড করেন, কোডটা আপলোড করলে দেখবেন যে আস্তে আস্তে মানে পঞ্চাশ মিলি সেকেন্ড পর পর ইনক্রিমেন্ট হচ্ছে, দেন ফুল ইনক্রিমেন্ট হওয়ার পরে আবার পঞ্চাশ মিলি সেকেন্ড পর পর ডিক্রিমেন্ট হবে। আজকে টিউটোরিয়াল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।